ভুয়ো ডাক্তারি ডিগ্রি কাণ্ডে আরও বিপাকে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন তৃণমূল নেতা, তৃণমূল থেকে সাসপেন্ডেড চিকিৎসক নেতা শান্তনু সেন। শেষ রক্ষা হল না শান্তনু সেনের। শান্তনু সেনের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ মেডিকেল কাউন্সিলের। দীর্ঘদিন ধরেই শান্তনু সেনের এই ডিগ্রি নিয়ে চলছে বিতর্ক। শান্তনু সেন একজন ভুয়ো চিকিৎসক, তার ডিগ্রিটাই ভুয়ো। সেই ভুয়ো ডিগ্রি নিয়ে তিনি দীর্ঘদিন ধরে চিকিৎসা করছেন, এমনই কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। সেই অভিযোগ বারবার জমা পড়েছিল মেডিকেল কাউন্সিলে। তবে এবার কিন্তু শেষ রক্ষা হয়নি শান্তনু সেনের, কারণ আরজিকর কাণ্ডে মুখ খোলার পর থেকেই কিন্তু দলের মধ্যে কোণঠাসা ছিলেন শান্তনু সেন। আরজিকর কাণ্ডে দলের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। আরজিকর কাণ্ডে আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর থেকে সরব হয়েছিলেন শান্তনু সেন। মহিলাদের রাত দখল থেকে শুরু করে একাধিক কর্মসূচিকে সমর্থন জানিয়েছিলেন শান্তনু সেন এবং আরজিকরের দুর্নীতিকাণ্ড এবং আরজিকরের অন্দরে কি ঘটে একেবারে সরব হয়ে গর্জে উঠেছিলেন বারবার শান্তনু সেন। তাতেই কিন্তু দলীয় কোপে পড়েন শান্তনু। শান্তনু সেনকে পদ থেকে বহিষ্কার করা হয়, পদ থেকে সরিয়ে দেওয়া হয়। তারপর থেকে একাধিক পদ গেছে শান্তনুর। সবশেষে তৃণমূল থেকেই সাসপেন্ড করা হয়, দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা হয় তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেনকে। তারপর থেকে কিন্তু আরও বিপদ বাড়ছে শান্তনু সেনের। এবার কিন্তু ভুয়ো ডিগ্রি কাণ্ডে শান্তনু সেনের বিরুদ্ধে চার্জশিট পেশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। মেডিকেল কাউন্সিলের করা অ্যাকশনে রীতিমতো চরম বিপাকে বড় ধাক্কা খেতে চলেছেন শান্তনু সেন। শান্তনু সেনকে চার্জশিট পাঠালো মেডিকেল কাউন্সিল, এমনই কিন্তু খবর উঠে আসছে। শান্তনু সেন বারবার খবরের শিরোনামে এসেছেন। তবে শান্তনু সেন দলের বিরুদ্ধে মুখ খোলাই প্রথম নয়। সেই লোকসভা নির্বাচনে টিকিট না পাওয়া, তারপর লোকসভা নির্বাচনের পর আশা করেছিলেন বিধানসভার উপনির্বাচনে হয়তো টিকিট দেবে দল, সেখানেও কিন্তু টিকিট দেয়নি শান্তনু সেনকে। তারপর থেকে একাধিকবার মুখ খুলেছেন শান্তনু সেন, দলের বিরুদ্ধে বারবার সরব হয়েছেন প্রাক্তন তৃণমূলের এই চিকিৎসক নেতা।
আর এবার কিন্তু শান্তনু সেনের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু। যা খবর উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে জুলাই মাসের মধ্যে ডক্টর শান্তনু সেনের কাছে চার্জশিট পাঠানো হচ্ছে। প্রতি মাসে পেনাল এবং এথিক্যাল কেস নিয়ে বৈঠক হয় কাউন্সিলে। শান্তনু সেনের নামে অভিযোগপত্র জমা পড়ে মেডিকেল কাউন্সিলে। ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের রুলস ছাব্বিশ অনুযায়ী এমবিবিএস পরে যদি কোনো অতিরিক্ত ডিগ্রি থাকে তা এমএনসি থেকে রেজিস্ট্রেশন করাতে হয়। সেক্ষেত্রে এমএনসির কাছে সেই রেজিস্ট্রেশন করা থাকলে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের কাছেও সেই রেকর্ড স্বয়ংক্রিয়ভাবে চলে আসে। পরে সেই অতিরিক্ত ডিগ্রি কোনো চিকিৎসক তার প্রেসক্রিপশন তথা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ডক্টর শান্তনু সেনের ক্ষেত্রে রুল ছাব্বিশ অনুযায়ী সব কিছু মানা হয়নি বলে অনুমান করছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল। বেআইনিভাবে বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। প্যানেল এবং এথিক্যাল কমিটিতে শান্তনু সেনকে জিজ্ঞাসাবাদ করা হয়। তাতে শান্তনু সেন বিস্ফোরক জবাব দিয়েছেন। তিনি ব্রিটেনের গ্লাসগো থেকে এফআরসিপি ডিগ্রি অর্জনের পর বারবার করে তা নথিভুক্ত করার জন্য আবেদন জানিয়েছিলেন। এমনকি সেই বাবদ ফিও জমা দিয়েছিলেন দশ হাজার টাকা। এক্ষেত্রে কাউন্সিলের দাবি, তিনি যদি টাকা দিয়ে থাকেন তার রসিদটা কোথায়? শান্তনু সেই রসিদ দেখাতে পারেননি। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল থেকে পাওয়া তথ্য অনুযায়ী শান্তনু সেনের এফআরসিপি অ্যাডিশনাল ডিগ্রির কোনো রেজিস্ট্রেশনের তথ্য পাওয়া যায়নি। এমএনসি থেকে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলকে জানানো হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে তার নাম রেজিস্ট্রেশন থেকে কাটা যাবে, অর্থাৎ শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। তাকে খুব শীঘ্রই চার্জশিট দেওয়া হবে বলে জানায় West Bengal medical council. Council সূত্রে জানা গেছে, শান্তনু সেনের জবাবের উপর অনেক কিছু নির্ভর করছে। না হলে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের নিয়ম অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে শান্তনু সেনের বিরুদ্ধে এবং শান্তনু সেনের রেজিস্ট্রেশন, ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিল করা হবে। এমনই কিন্তু বিস্ফোরক খবর উঠে এলো এবার একেবারে মেডিকেল কাউন্সিলের তরফ থেকে। জুলাই মাসের মধ্যেই কিন্তু শান্তনু সেনের বিরুদ্ধে চার্জশিট পেশ হতে চলেছে এবং শান্তনু সেনকে চার্জশিট দিতে চলেছে মেডিকেল কাউন্সিলের তদন্তকারী দল। ইতিমধ্যেই শান্তনু সেনকে জেরা করেছে মেডিকেল কাউন্সিল এবং সেই জেরায় একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তবে শান্তনু সেন বিস্ফোরক দাবি করেছেন, ব্রিটেনের গ্লাসগো থেকে তিনি এই কোর্স করেছেন, এফআরসিপি করেছেন এবং তা রেজিস্ট্রেশনের জন্য বারবার মেডিকেল কাউন্সিলে তিনি আবেদন করেছেন, এমনকি তার ফি বাবদ দশ হাজার টাকা জমা দিলেও মেডিকেল কাউন্সিলের তরফ থেকে এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অর্থাৎ শান্তনু সেনের ডিগ্রি ভুয়ো, সেই ভুয়ো ডিগ্রি দেখিয়ে দিনের পর দিন প্রেসক্রিপশনে অতিরিক্ত ডিগ্রি দেখিয়ে তিনি প্রাইভেটে চিকিৎসা করছেন, লক্ষ লক্ষ টাকা কামাচ্ছেন এই ডিগ্রি ব্যবহার করে। আদতে এই ডিগ্রিটার কোনো রেজিস্ট্রেশন নেই, এই ডিগ্রিটা ভুয়ো। মেডিকেল কাউন্সিলের নিয়ম অনুযায়ী, সেন্ট্রাল মেডিকেল কাউন্সিলের নিয়ম অনুযায়ী কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। শান্তনু সেনকে কিন্তু এবার চার্জশিট ধরাতে চলেছে মেডিকেল কাউন্সিল। তবে শান্তনু সেনের অভিযোগ মতো কিন্তু এর জন্য দায়ী রাজ্য মেডিকেল কাউন্সিলই। তারা ফিস জমা দেওয়ার পরেও রেজিস্ট্রেশন দেওয়ার ব্যাপারে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। আর এবার কিন্তু কোপে পড়ে গেলেন শান্তনু সেন। তৃণমূল থেকে বহিষ্কার হওয়ার পর, শান্তনু সেনের সব পদ চলে যাওয়ার পর এবার কিন্তু সরাসরি তার রেজিস্ট্রেশনটাই বাতিল হতে চলেছে, এমনই কিন্তু দাবি উঠে এলো একেবারে মেডিকেল কাউন্সিলের তরফ থেকে। এরপর কি পদক্ষেপ নেন শান্তনু সেন? তিনি যে বিস্ফোরক দাবি করছেন, তিনি বারবার আবেদন করেছেন, তিনি দশ হাজার টাকা জমা দিয়েছেন, এর সাপেক্ষে কি কি প্রমাণ তুলে ধরেন? শান্তনু সেন কি আদালতে যাবেন মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে? যদি শান্তনু সেনের দাবি সত্য হয় তিনি তাহলে আইনি পদক্ষেপ নিতে পারবেন, কিন্তু এখনও কেন আইনি পদক্ষেপ নেননি এই প্রশ্ন উঠে গেছে। তাহলে কি মেডিকেল কাউন্সিলের যে অভিযোগটা জমা পড়েছে, মেডিকেল কাউন্সিলের যেটা দাবি সেটাই কি সত্য? শান্তনু সেনের ডিগ্রিটা কি ভুয়ো? তিনি কি একজন ভুয়ো ডাক্তার? এই প্রশ্নগুলো যখন উঠে যাচ্ছে তখন মেডিকেল কাউন্সিলের করা পদক্ষেপে রেজিস্ট্রেশনটাই কিন্তু এবার প্রশ্নের মুখে। কি হতে চলেছে শান্তনু সেনের বিরুদ্ধে, কি পদক্ষেপ নিতে চলেছে শেষ পর্যন্ত মেডিকেল কাউন্সিল, এবং চার্জশিট পেশ করলে শান্তনু সেন কি পদক্ষেপ নেন তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ এড়াতে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।